গুড মর্নিং বন্ধুরা, 7:45টার সময় থেকে আমি আজকের ব্লগ স্টার্ট করলাম। নতুন ব্লগে তোমাদের অনেক ভালোবাসার স্বাগত। ঠাকুর ঘরে চলে এলাম, কেন বলো তো? ঠাকুর ঘরের ওপরের সিংহাসনের ওপরে যে সমস্ত টোপলা টুপলি থাকে না, সেগুলো সব বরমশাই আজকে বাইরে ছিটিয়েছে। দেখো কেন, কালকে দেখেছিলে একটা পেটি ধুয়ে দিয়েছিলাম, সেই পেটির মধ্যে ওগুলো রেখে ঠাকুর ঘরের খাটের নিচে রাখবে, তার জন্য আমি চলে এলাম রান্নাঘর ঝাঁট দিতে। বরমশাই বরমশাইয়ের কাজ করতে থাক, আমি আমার আশিবাসিতে ভেজে গেলাম। রান্নাঘর এ ঘর ও ঘর ঝাড় না দিয়ে ঘুম থেকে উঠে ওই কাজে লেগে পড়েছে বরমশাই। বলো তো তাহলে কেমন রাগ লাগে। আমি এদিকে ব্যস্ততায় রয়েছি, তো আমি আর কারোর জন্য বসবো না, আমি ঘর দুয়ার ঝাড়ঝুড় দিতে শুরু করে দিলাম। আর বরমশাই ও ঘর থেকে আবার এ ঘরে চলে আসলো পাখা মুছতে। আর ওই দেখো পেটি খাটের তলায় ঢুকিয়ে দিয়েছে সমস্ত জিনিসপত্র দিয়ে। এ ঘরের পাখাটা মোছা কমপ্লিট হলো, এবার চলে এলো আমাদের খাটে, মানে শুভজিতের খাটের। প্রচুর রান্নার ধোয়া কালি সব যায় তো, নোংরা লেগে গেছে, পরিষ্কার করে দিচ্ছে। আর আমি আমার কাজ করছি। এরপরে দেখো আমার যতগুলো বিছানার চাদর আছে সব কটা আমি নতুন আলমারি থেকে বের করে নিয়ে যাচ্ছি। দেখো কতগুলো, এর মধ্যে শুভজিৎ যেটা পছন্দ করবে সেটাই ওদের ঘরে দিয়ে দেবো। ওদের বিছানার চাদর খুব নোংরা হয়েছে, আজকে ধুতে হবে। তো ওদের পছন্দ মতো দিয়ে নোংরা বিছানার চাদরটা কলপারে রেখে আসলাম, একটু পরে ধোবো তাই। এরপরে চলো, যেগুলো কাজে লাগলো না সেগুলো তো আমাকে এখন রেখেই দিতে হবে, কিছু করার নেই। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে দেখো বন্ধুরা।
সেই সময় জিৎ পড়ে চলে আসলো, আর দেখো ছোটা ভীমের চাদরটা বেছে নিল, আর সেই চাদর বেছে দিলাম। আর এই কল বালিশের কভার আর একটা ওই যে ওই পিঙ্ক কালারের বালিশের কভারটা লাগাতে এখন সময় নেই, যেহেতু 8টা বেজে যাচ্ছে, ব্রাশ ট্রাশ করতে হবে, কলপারে এক গাদা বাসন আছে ধুতে হবে, সেই কারণে ওই কাজটা পেন্ডিং পড়ে রইল।
অনেক চেষ্টা করেছিলাম গতকাল রাত্রিবেলায় বালিশের কভারগুলো লাগিয়ে দেবো, তা তো পারলাম না। আর তার মধ্যে দিয়ে পেরু বাবাকেও আবার খেতে দিতে হবে। এই ফাঁকে আমি ওই শুভজিৎকে বললাম, তোরা তো চলে এসেছিস, পেরুকে একটু খাবারটা দিয়ে দে বাবা। তো পেরু খাবার নিয়েই চলে গেল, একদম দেখো মাচার তলায় ওখানে বসে বসে খাচ্ছে। আর ওর তো ওই কাজ, যেখানে সেখানে দৌড়ে গিয়ে যাবে, চুপ চুপ করে সেখানে বসে খাবে, এটাই হচ্ছে ওর প্রধান কাজ।
বন্ধুরা 8:45 বাজে, আর এই কাজ সেরে ঘরে ঢুকলাম, সব কাজ হয়ে গেছে। আজকে তো সোমবার, আর সোমবার তবু ওরা স্কুলে যাবে না, রান্নারও ঝামেলা নেই। কালকে যেহেতু দেখো শেরু চিৎকার করছে, কালকে যেহেতু তোমার কেউ ভাত ভালো খেয়েছিলাম না, তাই ভাত রয়েছে পান্তা, আর শরীর খারাপ তো সেই কারণে কাজ সারতেও আমার অনেকটা দেরি হয়ে গেল। 9টায় 8:45 বাজে, এখন চা নিয়ে বসেছি। জানোই তো ওই যে লেবুর রস, এই দেখো বলেছি একটুখানি রাখতে, তাই আজকে অল্পই রেখেছে। আর চা বলেছি অনেক করে চা করবি বাবা। এ দেখো মগের মধ্যে অন্ধকার দেখা যায় না, পুরো এতটা, মানে এই গোল যত দূর রয়েছে তত দূর চা রয়েছে, গরম ক্যান। তো চলো চা খেয়ে নিই। আর বরমশাই স্নান করার সময় হয়েছে, কিন্তু স্নান না করেই চলে গেল এক বন্ধুর বাড়ি, কল মানে নষ্ট হয়ে গেছে, সেই কলের ধাপা ওয়াশার চেঞ্জ করতে। এতক্ষণ তো দোকান খুলেছিল না, ওইসব সরঞ্জাম কিনবে, সেসব কিনে নিয়ে গেছে। তারপরে ওই জন্য একটু মোজাটা পরতেও দেরি হয়ে যাবে আজকে। তারপরে আমিও চলে যাবো কাজে, কারণ একটা দিন মিস করা মানেই বোঝো সেই 7-8 মাস পরে বেতন পায় না কেন, বেতনটা তো পায় তাই না, তাই মিস করবো না। একটু খোঁড়াতে খোঁড়াতে কষ্ট করে যাই, পেটে ব্যথা তো থাকবেই, কাজ করে আসি, তাও তো 200 টাকা পাবো 7-8 মাস পরেও, তাই না? সেই কারণে কাজে যাবো। শুভজিৎ বলছে মা ব্যস্ত হতে হবে না, আমরা পান্তা ভাত ডিম ভেজে খেয়ে নেবো। ঘরে একটা পেঁয়াজও নেই, একদম বাড়ন্ত। আর আমার শরীর খারাপ থাকলে আমি বলেও দিতে পারি না ঠিকঠাক। ওর বাবা পেঁয়াজ নিয়ে আসবে, তারপর ওরা ডিম ভেজে খেয়ে নেবে। আর আমি তখন এই যে টোস্ট বিস্কুটের কোটো নিয়ে বসেছি, জানো তো, আমি হচ্ছে যে 4-5টা বিস্কুট খেয়ে নিই চায়ের সঙ্গে। সেদিন বরমশাই বলছিল, শুনছিলেন, এক কোটো সকালে দেখলাম আর এখনই খালি হলো কি করে। তো চলো এই বিস্কুট খেয়ে কাজ করে আসি। আর আজকে আবার কেউ এসছে না কিরে বাবা, দেখ তো বাইরে, দেখ তো, শেরুর আসার কথা আছে, হয়েছে চিৎকার করলো মানে ভাবলাম আসছে বুঝি। তো আজকে আবার শেরু পাগল আসবে একটুখানির জন্য। তো চলো, আর হচ্ছে যে শেরু পাগল আসবে, রাখবো, থাকবে, তারপরে যখন নিয়ে যাবে, ও এক্ষুনি চলে আসবে বলেছে, তাড়াতাড়ি চলে আসবে, হয়তো বা আমার সঙ্গে এসে দেখা হবে না। আর শেরু হচ্ছে যে শেরুর কারণে আর সুতপা, আমার দুই ছেলের পরে একটা বিশাল বড় ভুল বোঝাবুঝি হয়েছে, তাই সেটা ওকে আজকে বুঝিয়ে দেবো যে ভুলটা ভুল নয়, ঠিক। কারণ 2-3 দিন আগে হয়েছে, সেটা বলিনি। তো কালকে রাত্রিবেলায় মনে মনে ভাবছি ওটা ওকে খাসেল করে দিতে হবে, কারণ সুতপাকে তো ছেলেরা জন্মের ভয় পাই, আর সুতপাও চূড়ান্ত ভালোবাসে। তাই আন্টি আর ছেলের মধ্যে যে বিবাদটা বেঁধেছে, সেই বিবাদটা আজকে সাকসেস করে দেবো। বন্ধুরা রেডি হয়েছি, চলেও যাচ্ছি। তো পার্টনারের একটুখানি খাওয়া দাওয়া হয়নি, মানে একটু চা তো খাবে সকালবেলা করে। তো বললো দিদি আমি একটুখানি খেয়ে নিই, তুমি রেডি হও। তাই ভাবলাম তা 5-10 মিনিট তো লাগবে। আর মনটাও খারাপ লাগলো যে ছেলেরা ডিম ভেজে কখন খাবে কি করবে। তা আমি ওইটুকু সময় আগে নিজে রেডি হয়ে নিলাম জামা কাপড় পরে। এবার বসানো থাকলে ওরা নাড়া দিতে পারবে, তার জন্য আমি একটু আলু কুচিয়ে ভেজে দিলাম। তো আমার আলুটা প্রায় ভাজার মধ্যে হয়েছে। আর বলছে দিদি আমি জামা কাপড় পরছি, তুমি বেরাও। আমার আলুটা ভাজা হয়ে গেল, মনটাও ভালো লাগবে। আর আলুগুলো একটু বড় বড় করে কেটেছি, দেখো বড় বড় করে কেটেছি। আর এবার পান্তার সাথে খাবে তো বেশ ভালো লাগবে। আর বরমশাই আবার চেঁচায় তেল যদি ঝরে, তাই মাঝখানে গর্ত করে রাখলাম, দেখো তেল যদিও থাকে চুইয়ে চুইয়ে মাঝখানে চলে আসবে। এই হচ্ছে কথা। গ্যাসটা বন্ধ করে দিই।
চায়ের বাসন টাসন ধুয়ে দিলাম। শরীর খারাপ হলেও কিছু করার নেই, কারণ কাজ তো একটু করতেই হবে। তোর গরম চা খাওয়ার পর থেকে বেশ ভালোই লাগছে, অতটা আর পেটে ব্যথা নেই। তবু বিকেলে একবার ডাক্তারের কাছে যাব, কারণ আগের মাসে যে ওষুধটা দিয়েছিল সেটা খেয়ে বেশ আমি উপকার পেলাম, প্রচণ্ড উপকার পেলাম। মানে দুদিন তো পেটে ব্যথায় উঠতে পারি না বললেই চলে। তো সেখানে দাঁড়িয়ে বোতলটা কোথায় গেল দেখেছো? বরমশাই মনে হয় ফেলে দিয়েছে। রাত্রিরে খালি এক ডোজ ছিল, খেলাম, খেয়ে বললাম কি এই ওষুধটা আবার আনবো, সে ফেলে দিয়েছে সকালবেলা উঠেই। কি দুষ্টু লোক। নাইটিটা ভিজিয়ে রেখে দিয়েছি, কিন্তু তোমার এখনও ইয়ে করিনি, মেলিনি। বাইরে আসলাম বলে মনে পড়লো। এই দেখো মনে পড়েছে। এই দেখো, এটা এইরকম একটা বস্তা তোমরাও ঝোলাবে কিন্তু। কেন বলছি বলো তো, এই বস্তা ঝোলানো হলে বস্তার মধ্যে সব প্লাস্টিকগুলো রেখে দিতে পারবা। মাছ মাংসের প্লাস্টিক দিয়ে ভরে গেলে তোমরা পুড়িয়ে দেবা, কারণ এই বর্ষার সময় বস্তা ঝুলানোর খুব দরকার। আর আমি একটা সমাজসেবী হয়ে, সেবিকা হয়ে যদি আমার বাড়িতে কোথাও লার্ভা পাই, প্লাস্টিকে জল পাই, এগুলো আমার ওয়ার্ডেও তো অন্য কেউ আসে, সে তো বাজে বলবে। সেই কারণে আমি বস্তাটা বেঁধেছি। আর বরমশাই এই দেখো এই ওষুধটা, এই যে ভীষণ ভালো, পেটে ব্যথা তো করলো খুব কম, আর হচ্ছে যে দলা দলা চাং চাং একেবারে মানে নোংরা কিছু সব বেরিয়ে গেল। এই হচ্ছে ওষুধ, বিরাট কাজ দিয়েছে। মাত্র কত যেন নিল, 120 টাকা না কত নিয়েছে। যাই হোক, আর ভালো কথা বন্ধুরা, এই প্রসঙ্গে একটা কথা বলছি, তোমরা এখন থেকেই সবাই অ্যালার্ট হয়ে যাও, খুব সাবধান হয়ে যাও। প্রচণ্ড ডেঙ্গুর প্রকোপ উত্তর 24 পরগনায় তো অতিরিক্ত। তোমাদের বাড়িতে কারোর যদি কচু গাছ থাকে অবশ্যই কচু গাছের ওই পকেটগুলো চিড়ে দাও ছুরি দিয়ে, কচু নষ্ট করো না, কারণ বিশাল স্বাদি জিনিস খাবার, স্বাদের খাবার, কচু নষ্ট করতে হবে না, চিড়ে দাও, জল বেরিয়ে যাবে। আর ছাদে টব টবে জল টল থাকলে সেগুলো ফেলে দাও। তারপরে বাড়িতে টায়ার থাকলে টায়ারগুলো ফুটো করে দাও, আর নাহলে যেখানে জল বাঁধবে না সেখানে রাখো। এগুলো একটু মানো বন্ধুরা। আমাদের শিমুলপুর পঞ্চায়েতের একজনের না দুজনের ডেঙ্গু হয়েছে, গ্রুপে মেসেজ বারবার দিচ্ছে স্যার, তা তোমরা সাবধানে থেকো সবাই। আর আমি তো এখন ওই ফুলাতা জামা ছাড়া ফিল্ডে যাবোই না, যত কষ্টই হোক। আমি ব্যাগের মধ্যে জানো তো কথা বলতে বলতে প্রচুর কথা মনে পড়ে যায়। ব্যাগে দেখো আমি পাখা নিয়ে নিয়েছি, যেদিন থেকে শুনেছি 4-5 দিন আগের থেকেই ডেঙ্গু ধরা পড়েছে, তা পাখা রেখেছি, ওই ওয়ার্ডে গিয়ে বসে এরকম হাওয়া খেয়ে নিই, আর ফুল হাতায় যে পড়ে যাচ্ছি যাতে তাও কত কামড় খাই। চলো আর কথা নয়, বর্ষার সিজন মানে খুব কঠিন সিজন, ড্রাই সিজনও কঠিন না তা না, ড্রাইও কঠিন গরমে। এখন বর্ষার সময় খুব এই ডেঙ্গুর ভয়টা করি। চলো নাইটিটা মেলে দিয়ে আসি, পরে কথা হবে। জিৎ কোথায়? শেরু আছে নাকি? ওরে বাবা রে, ওলে বাবা রে, কোনো চিৎকার নেই। এই তো আসছি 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 বাবা, আসছি। ছেড়ে দিয়েছে কোথা থেকে নিয়ে?
কি হয়েছে, কি হয়েছে? দাদাদের কাছে এসে দুষ্টুমি হচ্ছে নাকি? হ্যাঁ দুষ্টুমি হচ্ছে। এই তো হাত দিয়েছি, হাত কত দেবো কি? না চুপ করে থাকো, পাখা চলছে, এখানে শুয়ে থাকো। আমি আবার যাবো এখন, আমার 1:30টায় আবার মিটিং, পঞ্চায়েতে যাবো স্নান করে। চুপ করো, চুপ করো বাবা। খেয়েছে আন্টি, খাই দিয়ে গেছে কি? হিসু করেছে? কখন এসছিস, কখন এসছিস, কখন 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 এসছিস? 10টায়? আচ্ছা চলো, আর সময় নেই বাবা, স্নান করবো, রান্না করবো একটুখানি। কি তো বাড়িতে এসেই দেখো এই যে বাটা মাছ, আর এটা হচ্ছে মনে হচ্ছে রুই বা তেলাপিয়া, যাই হোক হবে। আসলাম এখন বাড়িতে। বাজারে এসেছে অনেক কিছু, এই যে পটল, গাঠি কচু, আদা রসুন পেঁয়াজ, সেই সঙ্গে একটা কুমড়োও রয়েছে। চিৎকার করিস না বাবা, একটু কথা বলতে দে। আরও আছে বাইরে রেখে এসেছি, চলো দেখাবো। এই হচ্ছে নোটে শাক, পটল, আর ওই যে ডাঁটা শাক, ওই দেখো। আর এ পাশে হচ্ছে শ্যাপলা, বরমশাই শাক গুছিয়ে রেখেছে ছাড়িয়ে, আর ভাত বসিয়ে দিয়েছে উনানে। 12টা বাজে, 1:30টায় যেতে হবে। যেইটুকু পারবো রান্না করে দেবো, মাছ টাছগুলো একটু ধুয়ে দিই, আর বরমশাই তো সামলে নেবেই। চলো আর দেরি করি না, কাজ শুরু করে দিই। জল যাচ্ছে না তো? তো বন্ধুরা খুব তাড়াতাড়ি সঙ্গে মাছ ধুয়ে ধুয়ে, আগে মাছ বাজার থেকে কেটে নিয়ে এসেছিল দাদা, তো ছাই দিয়ে কেটেছে, আরো বেশি দেরি হলো ধুতে। মাছ কেটে দুই কড়াইয়ে মাছ ভাজা দিয়েছি, আর এই বাটিতে গরম জল করে নিয়েছি। বরমশাই মশলা করে দিয়েছে। এই যে শাপলা কেটে নিয়ে এসেছি, বাইরে শাক কেটে ভাজতে বসিয়ে দিয়ে এসেছি, আর এই শাপলা দিয়েই মাছ করবো আজকে। আবার ভয় পাচ্ছি যে নতুন শাপলা দেবো নাকি কি চিন্তা করছি। আবার 1টা 15 বেজে গেছে, আমাকে 1:30টায় বেরোতে হবে, খুব চিন্তায় রয়েছি। আর মশলার একটা ইতিহাস হয়েছে, মশলা বরমশাই মেঘ কালো হয়ে এসে আমি বলছি কারেন্ট চলে যাবে, তুমি তাড়াতাড়ি মশলাটা করে দাও। করতে গেছে, আজকেই বিছনার চাদর পাঠিয়েছি, পাল্টিয়েছি, তোমরা জেনেছো। সারা বই, আমার অফিসের ব্যাগ ট্যাগ খাতা সব মশলা ছড়িয়ে গেছে। এখন এইটুকুনি মশলা আছে, আর এইটুকু দিয়েই আমি রান্না করবো। এখন আর ওই ধারে যাবো না, যদি আবার মিস্টেক হয় আর একটা বিছনার চাদর দেবো। তো চলো এই হলো রান্না, তাড়াহুড়ো করে দেখা করতে পারবো কি জানি না, আমি পঞ্চায়েতে চলে যাবো স্নান ধান করে। চলো পরেই দেখা হবে ওখানে। দেখো 5টা 25 বাজে, আর বেরোলাম এখন পঞ্চায়েত থেকে। আর এখানে হচ্ছে হাটবার, হাটের দোকান বসেছে দেখো। কষ্ট বনি এখন পূজা শিখেছে। 1000 ঘন্টা করে কি করে আমার কাটছে জানো না। এতদিন আমি টাকা পেয়ে যেতাম, এতদিন আমার ডলার ডলার চলে এসেছে, কিন্তু ইয়ে হচ্ছে না, ওয়াচ টাইম হচ্ছে না। এই যে সামনে না পেজ করবো না, আমার বরের বারণ, পছন্দ করে না।
ফেসবুক পেজটা কেন গো? তুমি কোনো তাহলে তো সমস্যা মিটে গেল।
না মেসেঞ্জারে ওই মেসেজ করবে তাই সেটা ভয় না, ভয় হচ্ছে যে ওই ফেসবুকে তো সবাই আছে না, ওই সেই জন্য বলে কি ইউটিউবে তো আর সবাই আসতে চায় না সহজে, সেখানে থাকুক, ওই কি বলতে কি বলবা, কি ভুল ভ্রান্তি হবে, দরকার নেই তোমার ওখানে এমনি
কি বলতে কি বলবো মানে তুমি শর্ট ভিডিও ছাড়বা শুধু, আর কিছু ছবি ছাড়বা, শায়েরি ছাড়বা, মানে অনেক সময় গুগল থেকে নিয়ে নেবা স্যাড শায়েরি, তারপরে তোমার রোমান্টিক শায়েরি, এই সমস্ত শায়েরি এগুলো ছাড়বা।
ওই শর্ট ভিডিও রিচ গেলে না, ওইগুলোই তো সময় নেই গো, এটাই বড় কথা।
পেজ করে নাও, করে নাও।
বনির এখন স্টুডেন্টদের দিকে মন চলে গেছে, খাতা দেবে আজকে, পিটানি দেবে, সব রেডি, তাই না? মানে পিটা বাবা
পিটাই না, আমি পেছন থেকে এই করি, পিটাই কাঠের বড় করে নাই পিটাই।
বড় হয়ে গেছে, পিটিও না।
ঝুমা দিয়ে অর্ডার দিছে, ঝুমা দিয়ে অর্ডার দিছে।
হ্যাঁ
ছেলে পেলে মানুষ করতে গেলে কিন্তু একটু লাঠি করতে হবে। আমি পিটাতাম না আগে, বুঝলা?
হ্যাঁ, এখন পিটাস?
লাঠি করতে হবে, নাহলে হবে না।
ওরে আমার ছেলেরা ওর মুখের কথাতেই ভয় পায়, আর পিটানো তো দূরের কথা।
আমি বলি পড়া শেষ হবে, তুই আমার বন্ধুর মতো পাবি, যা খুশি তাই বলবি। আর পড়ার
আমাকে ওই রাস্তা পর্যন্ত বাবা আন্টি দিয়ে গেল, আর দুই বাবু পড়তে গেল, মানে বর্ণিতার কাছে ইংলিশ পড়ে, তা দুই বাবু দেখা হয়ে গেল রাস্তাতে, দুই ভাই হাসতে হাসতে ইংরেজি পড়তে চলে গেল। বন্ধুরা 6:30 বাজে সন্ধ্যা, বাড়ি এসেই সঙ্গে সঙ্গে স্নান করে জামা কাপড় ধুয়ে দিলাম। আর খিদা তো খুব পেয়েছে, অল্প দুটো পান্তা খেয়ে গেছিলাম তখন। আর এখন এসে ভাত বেড়ে নিলাম। দেখো কি কি, সেই বাটা মাছ, কাঁচা লঙ্কা, তোমার শাপলা ভাজা, শাক ভাজা, লেবু, পেঁয়াজ। একবারে বেশ কতগুলো ভাত নিয়েছি, কারণ একা একা খাবো ভালো লাগবে না। আর কে দেবে, মারা যাচ্ছে বরমশাই, ছেলেরা পড়তে গেল বললাম তো, তার জন্য খেতে বসে পড়ছে একা একা। চলো ভাত খেয়ে নি বন্ধুরা, খিদে পেয়েছে বেকায়দা। আর আমি যখন গেলাম তখনই শেরুকে নিয়ে গেছিল সুতপা, এখন আর শেরুর সঙ্গে দেখার কোনো বিষয় নেই। যেভাবে রান্না করেছি আজকে বলার কথা না, ছেলেরা স্কুলে যায়নি তাই খুব সাহায্য করেছে। বরমশাই তো ওই আকাম করলো, ওই মশলার কৌটা একেবারে স্লিপ কেটে, তাছাড়া সবাই সাহায্য করেছে বলেই এই তিন ভাগ রান্না করে থুয়ে যেতে পেরেছিলাম। লঙ্কা নিয়ে নিলাম, শাকটায় তেল কম হয়েছে মনে হচ্ছে। চলো পরে কথা হবে।
খাওয়া দাওয়া করেই সন্ধ্যাবেলা করে চলে এলাম ঠাকুর ঘরে। আর দাদা আর ভাই দুজন প্রতিযোগিতায় লেগেছে। কালকে হচ্ছে বিপত্তারিণী পুজো, সেদিনকে সুতো কাটা হয়েছিল দেখেছিলে, গিট্টু দেওয়া হয়েছিল। আর আজকে দুব্বা গুনে গুনে দুই ভাই মিলে দিচ্ছে। আর এগুলো কালকে দাদা কলকাতাতে নিয়ে যাবে, মন্দিরের পাশে দোকান তো জানোই, এটা কালকে খুব বিক্রি হবে, তাই দাদা এগুলো তৈরি করে নিয়ে যাচ্ছে। তো এগুলো আমি দেখছি, আর এগুলো আমার ভালোও লাগে হাতে বাঁধতে, কিন্তু পুজো তো করি না। তো দাদাকে বললাম শুভজিতের নামে কালকে পুজো দিয়ে তাগা কিনে নিয়ে আসবেন দাদা, তো বলছে ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই তাগা বাঁধা দিয়েই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেকে ভালো রেখো, দেখবে সবটাই ভালো থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দেখো।